সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর তায়েফের একটি বিনোদন পার্কে ভয়াবহ দুর্ঘটনায় অন্তত তেইশ জন আহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার রাতে পার্কটির তিনশো ষাট ডিগ্রি নামের একটি রাইড মাঝপথে ভেঙে নিচে পড়ে যায়। বৃহস্পতিবার আল আরাবিয়া সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে এ খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, রাইডের গোলাকার ক্যারোসেলটি হঠাৎ করেই মাঝখান থেকে ভেঙে কয়েক মিটার উচ্চতা থেকে মাটিতে আছড়ে পড়ে। এতে আরোহীরা ছিটকে পড়ে আহত হন। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে নিশ্চিত করেছে তাইফের স্থানীয় কর্তৃপক্ষ। দুর্ঘটনার পরপরই পার্কটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে ও ঘটনাটি তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে আল আরাবিয়া। তবে তাইফের এই দুর্ঘটনা পার্কের নিরাপত্তা ব্যবস্থাপনায় বড় প্রশ্ন তুলে দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি সামাজিক মাধ্যমে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন এ ধরনের রাইড চালানোর আগে পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষার অভাব নিয়ে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পার্কটি বন্ধ রাখা হবে বলে জানা গেছে। সৌদি আরব জুড়ে বর্তমানে বিনোদন, পর্যটন ও অবকাশ কেন্দ্র নির্মাণে ব্যাপক বিনিয়োগ করছে, যার মূল উদ্দেশ্য হল তেল নির্ভর অর্থনীতি থেকে সরে এসে অর্থনীতিকে বৈচিত্র্যময় করা। এ লক্ষ্যে চালু করা হয়েছে একাধিক গিগা প্রকল্প, যার মধ্যে অন্যতম রিয়াদের কাছে নির্মাণাধীন কিদ্দিয়া থিম পার্ক ও মোটর স্পোর্টস রেস ট্র্যাক সহ একটি বিনোদন নগরী।